রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আগামী দশই January দু হাজার পঁচিশ শুক্রবার এই বছরের সর্বপ্রথম একাদশী পৌষ পুত্রদা একাদশী। এই একাদশী তিথি শুরু হচ্ছে আগামী নয়ই January দু হাজার পঁচিশ দুপুর বারোটা বেজে বাইশ মিনিট থেকে এবং তা চলবে পরের দিন অর্থাৎ দশই January শুক্রবার বেলা দশটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি অনুসারে বছরে প্রথম একাদশী তিথিটি পালন করা হবে দশই January শুক্রবার। আর এই একাদশীর পালন সময় হল পরদিন মানে এগারোই January শনিবার সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে সকাল আটটা বেজে একুশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু এই একাদশী বছরে প্রথম একাদশী এবং এই একাদশী শুক্রবারে পড়েছে, তাই আপনারা এই একাদশী পালন করুন বা নাই করুন, আপনারা ভুল করেও খাবেন না এই একটি খাবার, নতুবা স্বামী সন্তানের অত্যন্ত ক্ষতি হতে পারে। সেই সঙ্গে সঙ্গে এই একাদশী চলাকালীন এই পাঁচটি কাজ ভুলেও করবেন না, নতুবা আপনারা ভিখারি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। পুত্রদা একাদশীর দিন এই পাঁচটি কাজ করলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবেন এবং আপনি একেবারে ভিখারি হবেন নিশ্চিত। তারই সঙ্গে সঙ্গে আপনার স্বামী সন্তানের অমঙ্গল হবে। তাই ভুল করেও এই একাদশীর দিন এই পাঁচটি কাজ করবেন না। তাই বন্ধুরা, কোন পাঁচটি কাজ করবেন না এবং কোন কোন খাবারগুলি আপনারা খাবেন না তা জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আপনজনদের সাথে শেয়ার করবেন এবং আপনারা যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্র মতে বিভিন্ন দিনের বিভিন্ন একাদশীর আলাদা আলাদা গুরুত্ব এবং মাহাত্ম্য দেওয়া হয়েছে। যেমন ধরুন, সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার দিন, মঙ্গলবার দিনটি হল মা মঙ্গলচণ্ডীর পুজোর দিন, ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর উপাসনা বা পূজার দিন এবং একাদশী তিথি হল স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন। আর আমাদের এই সংসারে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে যা এই একাদশীর দিন একদমই এই কাজগুলি করা উচিত নয়, নইলে আপনারাই কিন্তু চরম থেকে চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্য দিয়ে আপনাদেরকে সারা বছর আপনাদের জীবন কাটাতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চাই, কিন্তু আমাদেরই নিজেদের কিছু ভুলের কারণে আমরা এমন কিছু কিছু কাজ করে থাকি যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপা থেকে আমাদের নিজেদেরই বঞ্চিত হতে হয়। আর আপনারা যদি এই কাজগুলি জেনে বুঝে যদি সঠিকভাবে একবার পালন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে একাধারে মা লক্ষ্মী যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন, ঠিক তেমনই অন্যদিকে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করবে। আর যেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, সেই গৃহে স্বয়ং প্রভু নারায়ণ বিরাজ করেন। আর সেই গৃহে কখনোই সুখ, শান্তি ও অর্থের কখনো অভাব হয় না। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা হলো মনুষ্য জীবনের মৌলিক উপাদান, এই সকল প্রত্যেকটি জিনিসই কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে, যেই গৃহেই স্বয়ং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণ বিরাজ করেন। সুতরাং জীবনকে সুখে, শান্তিতে ও সমৃদ্ধশালী করে তুলতে এই একাদশীর দিন এই পাঁচটি কাজ ভুল করেও আপনারা করবেন না। দেখবেন সব দিক থেকে আপনারাই ভীষণভাবে উপকৃত হতে পেরেছেন। তাই বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব, বিশেষ করে বাড়ির যারা সদস্যরা রয়েছেন বা বাড়ির যারা মহিলারা রয়েছেন, তারা ভুল করেও এই একাদশীর দিন কখনোই মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। এই কাজটি আপনার পরিবারের জন্য খুব একটা শুভ নয়। বন্ধুরা, এই কাজটি করার ফলে পরিবারের যাবতীয় অকল্যাণ ডেকে আনে। যদি আপনারা এই একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র একাদশীর দিন এই কাজটি করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত ডাউন হয়ে পড়বে, যার ফলে সারা জীবন আপনাদেরকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি আজীবন লেগেই থাকবে। এবং এরই পাশাপাশি বৃহস্পতিদেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন। সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন এই একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু না দেওয়া। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই একাদশীর দিন বাড়ির কোনো সদস্য যেন চুল, নখ, দাড়ি যেন না কাটে। সেই সঙ্গে আপনার গৃহে যদি কোথাও কোথাও গাছপালা হয়ে থাকে, সেই সব গাছপালাও কাটবেন না। বন্ধুরা, আপনার গৃহে থাকা কোনো সদস্য যদি এমনটি করতে যায়, তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা তাদেরকে বাধা দেবেন। যতটা পারবেন এই রকম কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, শাস্ত্রে পরিষ্কারভাবে এমনটা নিষেধ করা হয়েছে। আর আপনারা যদি এই ভুল কাজ করে থাকেন তাহলে বৃহস্পতি গ্রহের কুপ্রভাব আপনাদের জীবনে অতি অবশ্যই পড়বে, যার ফলে আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা দেখা দেবে এবং যে কোনো বিষয়ে আপনারা অসফলতার মুখোমুখি হবেন। জীবনে আপনারা কোনো সফলতা পাবেন না। আবার অন্যদিকে নিজের গৃহে কখনোই সুখ শান্তি সমৃদ্ধির অনুভূতি করতে পারবেন না। আপনারা লক্ষ্য করবেন, দেখবেন সদা সর্বদাই আপনাদের গৃহের মধ্যে জোর ঝামেলা, কলহ, অশান্তি নিত্যদিন লেগেই রয়েছে এবং তারই ফলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পুত্রদা একাদশীর দিন আপনারা ভুল করেও কারোর কাছ থেকে লোন বা ধার নেবেন না। ঠিক তেমনই কাউকে এই লোন বা ধার দেবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতানুসারে যেহেতু মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী, তাই সেহেতু আপনারা যদি একাদশীর দিন এই রকম কাজ করে থাকেন তাহলে দেবী লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। তথা শাস্ত্রেও এই কাজগুলি করাকে অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। তাই যদি আপনারা এই ভুলগুলি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে বাধ্য এবং আপনারই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্ট হবে। সুতরাং আমি Satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা শাস্ত্রকে মেনে চলুন, দেখবেন আপনার জীবন অবশ্যই খুব সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, এরপর চতুর্থ বিষয়টি হল, বন্ধুরা, এই একাদশীর দিন ভুল করেও আপনারা কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে অপমান করবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পারেন তাহলে আপনি অসহায় গরিব দুঃখী অসহায় মানুষ কিছু দান করুন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে তাকে কিছু খাবার খেতে দিন। বন্ধুরা, আপনারা যদি এই দিন অতিথি নারায়ণের সেবা করতে পারেন তাহলে স্বয়ং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর অশেষ কৃপায় ও আশীর্বাদে আপনি রাতারাতি রাজা হয়ে যাবেন। তবে বন্ধুরা, হিন্দু ধর্মে একাদশীর একটি বিশেষ গুরুত্ব রয়েছে।
তাই বছরের সমস্ত একাদশী তিথিতে এই একাদশীর দিন কিন্তু ভগবান শ্রী হরিবিষ্ণুর পুজো আরাধনা করা হয়ে থাকে। তাই এই দিন কিন্তু নিষ্ঠাভাবে ভক্তরা ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে থাকেন। বন্ধুরা, বছরে মোট চব্বিশটি একাদশী, তার মধ্যে পৌষ মাসের একাদশী তিথিতে পুত্রদা একাদশী তিথি পালন করা হয়ে থাকে। বন্ধুরা, যারা এই একাদশী ব্রত পালন করে থাকেন তাদের স্বামী সন্তান সৌভাগ্যবান হন। যাই হোক বন্ধুরা, আপনারা এই একাদশী তিথি পালন করুন বা না করুন, আপনারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং তারপর গঙ্গা জল ছিটিয়ে আপনি আপনার ঠাকুর ঘরটিকে শুদ্ধ করে নিন। তারপর ভগবান শ্রী হরিবিষ্ণুকে স্মরণ করুন এবং আপনি কি চান তার জন্য একটি সংকল্প নিন। বন্ধুরা, এই দিন আপনারা বিষ্ণুর সহস্র নাম জপ করতে পারেন, কারণ বিষ্ণুর সহস্র নাম জপ করা অত্যন্ত শুভ ফলদায়ক। তাই অবশ্যই এই নিয়মটি পারলে আপনারা পালন করবেন। কিন্তু বন্ধুরা, এই একাদশীতে এমন কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলি খাওয়া একদমই উচিত নয়। এই পুত্রদা একাদশীতে এই খাবারগুলি খেলে আপনার জীবনে যেমন দুর্ভাগ্য জুটবে, ঠিক তেমনই এর পাশাপাশি আপনার স্বামী সন্তানের ক্ষতি হবে। একই সঙ্গে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হবে। এক কথায় বলতে গেলে আপনার জীবনে অধঃপতন নেমে আসবে। তাই আপনি একাদশী ব্রত পালন করুন বা না করুন, অন্তত পক্ষে এই খাবারগুলি ভুল করেও মুখে তুলবেন না। এই খাবারগুলি খেলে আপনার জীবন একেবারে তছনছ হয়ে যেতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, এই খাবারগুলি গ্রহণ করলে আপনার জীবনে তথা আপনার পরিবারে দেখা দেবে বিভিন্ন প্রকার রোগ জ্বালা, যার ফলে আপনারা সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। আর সবার প্রথমে আমি যে খাবারের কথা বলবো তা হলো ধান জাতীয় খাদ্য বা খাবার, যেমন ভাত, মুড়ি, চিঁড়ে, সুজি, খিচুড়ি, পায়েস, এই সব খাবারগুলি আপনারা ভুল করেও খাবেন না। অপরদিকে দেখে নেব গম জাতীয় খাদ্য, যেমন আটা, সুজি, ময়দা, রুটি, বিস্কিট ইত্যাদি। এছাড়াও যব জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন খই, রুটি, ছাতু, এছাড়াও ডাল জাতীয় সকল প্রকার খাদ্য একাদশীর দিনে ভুল করেও খাবেন না, যেমন মাসকলাই, ছোলা, মুসুর ডাল, মটরশুঁটি, মুগের ডাল, বরবটি, এই সকল খাবার একদম খাবেন না। এছাড়াও তিলের জাতীয় কোনো জিনিস একদমই খাবেন না। তার মধ্যেই সয়াবিন তেল, সর্ষের তেল প্রভৃতি। এছাড়াও চা, পান, কফি ইত্যাদি এই সকল নেশা জাতীয় খাবারগুলিও একদমই একাদশীর দিন মুখে তুলবেন না। বন্ধুরা, এই খাবারগুলি থেকে একাদশীর দিন সদা সর্বদাই দূরে থাকবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, আপনি যদি এই একাদশীতে এই সব খাবারগুলি খেয়ে থাকেন তাহলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। শুধু তাই নয় বন্ধুরা, সেই সঙ্গে আপনার স্বামী সন্তানের ক্ষতি হবে অবধারিত। কারণ শাস্ত্র মতে একাদশীর দিন অন্ন ভোজন করলে আপনার জীবনে নানান প্রকার সমস্যা দেখা দেবে। এছাড়াও একাদশীর দিনে কোনো পোড়া জাতীয় খাবার খেতে নেই, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, পটল পোড়া ইত্যাদি। কারণ এই পোড়া জাতীয় খাদ্য যদি আপনারা খান তাহলে আপনাদের ভাগ্য যে পুড়ে যাবে এটুকু আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি। তাই বন্ধুরা, এই সকল খাবারগুলি একদম ভুলেও খাবেন না। কারণ একাদশীর দিনে যে শুধুমাত্র পুণ্য অর্জন করা যায় তা নয়, সেই সঙ্গে সঙ্গে আপনার পিতা মাতা যদি নরকবাসী হন তাহলে এই একাদশী পালনকারী সেই পুত্র তার পিতামাতাকে নরক থেকে উদ্ধারও করতে পারে। তাই এই একাদশীর নিষ্ঠা পালনে সকল প্রকার এই নিয়মগুলি প্রত্যেকেরই পালন করা দরকার। এছাড়াও এই একাদশীর দিনে কেক জাতীয় কোনো খাবার, উচ্ছে, করলা, তেতো জাতীয় কোনো খাবার একদমই খাবেন না। সেই সঙ্গে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ দেওয়া, রেগে যাওয়া, এই সব কাজগুলি থেকেও আপনি সদা সর্বদাই দূরে থাকবেন।